নমস্কার সম্মানিত দর্শকবিন্দু, তো OBC তালিকা থেকে বাদ পঁয়ত্রিশটি সংখ্যালঘু সম্প্রদায়। কেন্দ্রীয় সরকারের OBC তালিকা থেকে পঁয়ত্রিশটি সংখ্যালঘু সম্প্রদায় বাদ পড়তে চলেছে। জাতীয় অনগ্রসর শ্রেণী কমিশনের এনসিবিসি পক্ষ থেকে এই সম্প্রদায়গুলিকে তালিকা থেকে সরানোর সুপারিশ করা হয়েছে। কিন্তু এই সিদ্ধান্ত ঘিরে শুরু হয়েছে তীব্র বিতর্ক। কেন বাদ পড়েছে এই সম্প্রদায়? তো মূলত এই পঁয়ত্রিশটি সম্প্রদায় কোনো নির্দিষ্ট ভিত্তিতে বাদ দেওয়া হচ্ছে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। দীর্ঘদিন জনসংখ্যা সংক্রান্ত কোনো সমীক্ষা হয়নি, তাহলে কিসের ভিত্তিতে এই সিদ্ধান্ত? এই প্রশ্ন তুলেছে বিরোধীরা। তো যেসব সম্প্রদায়গুলি বাদ পড়েছেন, তো নতুন সুপারিশ অনুসারে মুসলিম সম্প্রদায়ের বেশ কিছু কয়েকটি গোষ্ঠী OBC তালিকা থেকে বাদ পড়তে পারে। তাদের মধ্যে রয়েছে যেমন চুরিহার, কালুয়ার, নিকারি মুসলিম, মহলদার, ঢোকরে, বাসনি, আবদাল, কান, তুতিয়া, গায়েব, বেলদার, খোট্টা, মুসলিম সর্দার, মুসলিম কালান্দার, মুসলিম লস্কর এবং আরও কুড়িটি সম্প্রদায়। এই তালিকা থেকে সংখ্যালঘু সম্প্রদায়গুলিকে বাছাই করে বাদ দেওয়ার সিদ্ধান্ত কেন? এই প্রশ্ন ইতিমধ্যেই রাজনৈতিক উত্তাপ ছড়িয়েছে। এবার দেখে নেব বিরোধীদের অভিযোগ ও সরকারের অবস্থান। তো সিপিএম এর প্রশ্ন, দীর্ঘদিন জনগণনা হয়নি, তাহলে এই সম্প্রদায়গুলিকে বাদ দেওয়ার ভিত্তি কি? এর পেছনে কি ভোট রাজনীতি কাজ করছে? রাজ্য সরকারের পদক্ষেপ, পশ্চিমবঙ্গে একশো তেরোটি সংখ্যালঘু সম্প্রদায়ের উপর সমীক্ষা চালানো হয়েছে, যাতে তাদের আর্থসামাজিক অবস্থা বিশ্লেষণ করে নতুন সুযোগ সুবিধা দেওয়া হয়। হিন্দু সম্প্রদায়ের বাষট্টিটি গোষ্ঠীর তালিকা চূড়ান্ত করা হয়েছে, এরপর আর নতুন সম্প্রদায় অন্তর্ভুক্ত করা হবে না। এই সিদ্ধান্তের পরে বিজেপির অভিযোগ তুলেছে যে রাজ্য সরকারের তোষণমূলক রাজনীতি করছে। তো বাদ পড়া সম্প্রদায়গুলি সামাজিক ও অর্থনৈতিক অবস্থার উপর এই সিদ্ধান্ত সরাসরি প্রভাব ফেলতে পারে। রাজনৈতিক ময়দানে এই ইস্যু গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে, কারণ এটি সংখ্যালঘু ও অনগ্রসর শ্রেণীর প্রতিনিধিত্বের প্রশ্ন জাগিয়ে তুলেছে। বিরোধীরা এই সিদ্ধান্তকে ভোট ব্যাংকের রাজনীতি বলছে, যেখানে কিছু সম্প্রদায় সুবিধা পাচ্ছেন আর কিছু সম্প্রদায় সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। তো তাহলে কি পশ্চিমবঙ্গেরও এই সম্প্রদায়গুলিকে বাদ পড়বে? এ নিয়ে থাকছে একটি প্রশ্ন। তো এটি এখনো নিশ্চিত নয়, তবে যদি কেন্দ্র এই সুপারিশ কার্যকর করে তাহলে রাজ্যের OBC তালিকাতেও পরিবর্তন আসতে পারে। এই নিয়ে বিতর্ক আরও বাড়তে পারে এবং রাজনৈতিক দলগুলোর অবস্থা আরও স্পষ্ট হবে। তো এ নিয়ে আপনার কি মতামত? এই সিদ্ধান্ত কি ন্যায়সঙ্গত নাকি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত? মন্তব্য করে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের ভিডিওটিতে এইটুকু ছোট্ট ইনফরমেশন দেওয়া ছিল। ভিডিওটি যদি একটু ভালো লাগে ভিডিওতে লাইক করবেন ও চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে পরের ভিডিওটিতে।